ভালো গেম তোমাদের দেখাবো। তোমাদের এই দেখো, এইটা সেই গেম। ইয়েস, আজকে তোমাদের অনেক ভালো গেম দেখাইলাম, যেটা হচ্ছে এইটা। ভাই, এই গেমটাতে তোমরা অনেক কিছু ফিশ ধরতে পারো আর অনেক কিছু করতে পারো। আমি তো অনেকগুলো ফিশ ধরছি ভাই, আমি তো অনেকগুলো ফিশ ধরছি, কারণ এইখানটাতে এটা হচ্ছে একটা অ্যাকুরিয়াম আমার। এইখানটাতে আমি আমার সব জিনিসপত্র রাখি। ইয়েস ইয়েস, হ্যাঁ, সব জিনিসপত্র রাখি। এটার নাম হচ্ছে aquarium land. এটার নাম হচ্ছে aquarium land. এই aquarium land হচ্ছে সেই একদম আর পুরা ভাই স্মুথ খেলতে পারবে একদম পুরা। আর এখানে তোমরা অনেক কিছু করতে পারো গাইস। তো যারা যারা এখনো, তো গাইস welcome সবাইকে back to another game play video. তো আজকে আমরা খেলতে চলেছি হচ্ছে aquarium land. আর যারা যারা নতুন আছো লাইক সাবস্ক্রাইব করে দাও, আর আছো সাবস্ক্রাইব বাটনটা দিয়ে দেখতেছো না নিচে, একদম পুরো ফ্রি দিয়ে দাও, একদম মাইরে দাও খুশি ভাই, একদম পুরো ঘুষি মাইরে
ये शेफ स्पेशल पनीर तो हो जाए गर्मा गर्म रोटियां।
स्पेशल आटे की स्पेशल डिलीवरी लो अब।
মানে একদম না, তোমরা ঘুষি মাইরে দাও, এরম করে এরম করে এরম করে ঘুষি মাইরে দাও ভাই তোমরা। এইবার আমরা ধরতে যাবো গাইস মাছ। তাড়াতাড়ি ধরো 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 ভাই, আমরা পাট পাইছি একটা জাহাজে, কারণ এখানে একটা জাহাজও আছে। তোমাদের একটা ভালো গেম দেখাইলাম না, এটা অনেক সেই গেম, এটা হচ্ছে aquarium land. এই গেমটা আমার সেই লাগে। গেমটাতে অনেকগুলো মাছ আছে নিউ নিউ, আর সবচেয়ে বড় মাছ হচ্ছে একটা মাছ মস্ত। আমি এখনো ধরিনি, ধরবো পরে 16 লেভেলে হইলে আর একটা অ্যাকুরিয়াম আমার খুলবে। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে এই মাছটা, এই মাছটা দেখলে না, এই মাছটা, ওই মাছটা, চলো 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 তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি। এই দেখো এই মাছটাকে এখন ধরে ফেলি। এই ভিআইপি তুই বলিস না কেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়ে দেখো না আমি মাছ নিয়ে নি ভাই, ধরে ফেলছি অনেকগুলো মাছ। তো চলো এবার না আমরা রেখেছি। আর তুই কাজ করবি না, হ্যাঁ অ্যাডও লাগবে ভাই, ভাই অ্যাড লাগবে।
এখানে দেখো অনেকগুলো তোমরা ফিশ ডালতে লাগবে, ফিশগুলো থাকে অনেকগুলো ফিশ ঢালতে লাগে তোমাদের, যেটা হচ্ছে অনেক epic A A A A A A A epic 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 fish, yes epic epic fish থেকে তো অ্যাড কেন এপিক এপিক ফিশ। সেই এই দেখো আমি অনেকগুলো মাছ ধরলাম, তোমাদের শিখাচ্ছি, দাঁড়াও আরও আস্তে আস্তে শিখাচ্ছি, যদি না পারো তাহলে তোমাদের শিখাই দিবে এই গেমটাই কীভাবে খেলতে লাগে। ভাই এখানে তো আমাদের কাউন্টার আসবে, এখানে দাঁড়াতে লাগবে, তোমরা টাকা নিয়ে নেবা। প্রথমবার যখন খেলছিলাম না তখন আমি ইমপ্রেস হয়ে গেছিলাম যে এইটা কেমন করে খেলা লাগে, তারপর আমাকে গেমই শিখেছে, ইয়েস। তারপর থেকে এটা আমার ফেভারিট হয়ে গেছে, কারণ এখানে আমার অ্যাকোয়ারিয়াম আছে ভাই। আর এখানে আছে আপগ্রেডার, আপগ্রেডার এটা এখন আমি ভিডিও বানাইনি, কারণ এটা বানাইতে গেলে আমি অনেক দিন পর বানাবো ভাই, আমি অনেক দিন পর বানাবো। কিন্তু এখানে আছে আপগ্রেডার, যে অনেক কিছু আপডেট করে দেয়, তোমাদের ব্যাগ আপগ্রেড করে দেয়। তোমাদের আরও কিছু শেখাচ্ছি, এই অ্যাডটা শেষ হয়ে যাক, আরও কিছু শেখাচ্ছি, তখন না তোমরা আরামসে খেলতে পারবা, কোনো চ্যান নেই ভাই, ঠিক আছে, কোনো চ্যান নেই তখন তোমরা টাইম পাসের জন্য এটা খেলতে পারবে ইচ্ছে হইলে, টাইম পাসের জন্য ইচ্ছে হইলে তোমরা খেলে নিবা, এটা ইচ্ছে করে খেলবা, এবার টাইম পাস করতে লাগবে, আমি খেলবো, তাই এইটা ডাউন করে তোমরা খেলতে পারো। ইয়েস ভাই, ধরো ধরো ধরো, আমি না এই মাছগুলোকে ধরি, এগুলা মাছকে না এরকম লাইট দিয়ে ধরতে পারো। আর এখানে লেভেলসও আছে, ইয়েস, লেভেল যত যত বাড়বে তত তত আরো বড় মাছ ধরতে পারবে। যেমন 13 লেভেল আমার বাড়ছে, এই দেখো এটা হচ্ছে আমার 13 লেভেল। আস্তে আস্তে যখন 15 লেভেল হবে তখন তোমরা ধরতে পারবা। এই যে যেমন এই যে এই যে এটা যেমন 15 লেভেলে, দেখো দেখো দেখো, এ দেখো এটা যেমন 15 লেভেলে, এটা 14 লেভেলে, এগুলো দেখাচ্ছে না, যখন হয়ে যাবে তখন এগুলো ধরতে পারবো আমরা। আর সবচেয়ে খতরনাক মাছও তো ধরবো ওই ব্লু মাছটা।
ভাই সবচেয়ে খতরনাক মাছও পড়বে ভাই। ভাই সবচেয়ে খতরনাক মাছ হচ্ছে ব্লুপটা, কারণ আমাদের অনেক করতে লাগে। আপগ্রেডার আছে। এগুলো মাছকে না তোমাদের ধরতে লাগে, আরো অনেক কিছু করতে লাগে। তো আজকে তোমাদের শিখাবো, কালকে তোমাদের এই গেম প্লেটা দিব। আর হ্যাঁ, এখানে ম্যাপসও আছে আমার কাছে। 10 লেভেল হলে তোমরা একটা ম্যাপস পাবা। এই দেখো আমার কাছে আছে অলরেডি আরেকটা অ্যাকোয়ারিয়াম, এই দেখো, এই দেখো। আর এখানে একটা শিপও আছে, যেখানে অনেক গুপ্ত আনে শিপ। এখানে শিপটা এখন চলে গেল তো। এই দেখো এখানেও আমরা এন্টার করতে পারি এই অ্যাকোয়ারিয়ামটাতে। এখানে আমি অনেক মাছ ভরে রাখছি অলরেডি। দেখো দেখো শার্ক মাছ ধরা আছে, আপগ্রেড করা আছে, দেখলা? তো চলো এবার ওইটাতে যাওয়া যাক। তো এবার আমরা এখানটাতে যাই, কারণ এখানটাতে অনেক এপিক এপিক মাছ আছে, তোমরা না সেই জন্য সেই খেলতে পারো। হাই অনেক অনেক টাইম লাগে, কিন্তু এটা না সেই একদম, কিন্তু টাইম লাগবে লেভেল বাড়তে বাড়তে, তাও কোনো ব্যাপার না, আস্তে আস্তে তোমরা বাড়াবা। তো বুঝে গেলে। আর এখানে টাকা ভরাইতে লাগে, যেন আমরা একটা এরকম করে না একটা অ্যাকোয়ারিয়ামের মতো এরকম বানাইতে পারি, যে এরকম যেন বানাইতে পারি। ভাই এটা সে একটা গেম, তোমরা টাইম পাস করার জন্য এটা ডাউনলোড কইরা না খেলতে পারো, খেলে পুরা মস্তি করতে পারো। কিন্তু এখানে তোমরা জয়েন করতে পারবে না কারোর সাথে। মাইনক্রাফটে যেমন সব গেমে জয়েন করা যায়, কিন্তু এই গেমে জয়েন করা যায় না। তো একা একা খেললেই ভালো, কিন্তু এইদের সাথে এরা দেখতে আসে, আর তোমাদের মাছ এরকম করে নিয়ে যায়। ওই দেখো, ওই দেখো মাছ নিয়ে গেছে, আর এরা দেখতে আসে হলুদ কালারের গুলা মাছগুলাকে দেখতে আসে। তো এরকম করে টাকা ভরাইতে লাগে, তোমাদের দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখো এরকম করে টাকা ভরাবা গাইস। তো গাইস শিখাই দিলাম। তো গাইস আজকের মতো এইটুকুই, বাবা সবাইকে। আর যদি নতুন দেখো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর বাবা সবাইকে, বাই।